আইফেল টাওয়ারের শহর প্যারিস, আর এই নগরীর রাজপথে অহরহ দেখা মেলে ফ্যাশনেবল পোশাক পরা নারী ও পুরুষের। বলা হয়ে থাকে ফরাসিরা যা পরে পশ্চিমারা তা অনুকরণ করে। পোশাক আশাকের রুচিশীলতা আর পরিশীলতার কারণে ফরাসিদেরকেই সবচেয়ে ফ্যাশনেবল বলে মনে করা হয়। আর এই ফ্যাশনেবল থাকার পাঠ ঐতিহাসিকভাবে পেয়েছেন ফরাসিরা, যে কারণে প্যারিস হয়ে উঠেছে বিশ্বের ফ্যাশন রাজধানী।
ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের সময় থেকেই ফ্যাশন জগতে ফরাসিদের আধিপত্য। ১৭ শতকেই ফরাসিদের সংস্কৃতি ও জীবন আচরণের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে ফ্যাশন। বিলাসিতা, জাঁকজমক এবং আতিশয্য ছিল এ সময়ের পোশাকের বৈশিষ্ট্য। রাজা চতুর্দশ লুই ফ্যাশনকে ফ্রান্সের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্যের হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। ভার্সাইয়ের রাজদরবার ছিল সে সময় ইউরোপের ঐশ্বর্যের কেন্দ্র। রাজদরবারে ফ্যাশন ও বিলাসিতার চর্চা ছিল স্বাভাবিক বিষয়। ফরাসি কারিগরদের, বিশেষ করে তাঁতি, নকশাকার এবং স্বর্ণকারদের বিলাসবহুল পোশাক তৈরি করতে উৎসাহিত করতেন রাজা লুই। ১৬৭০ সালে প্রতিষ্ঠিত হয় প্যারিস ফ্যাশন জার্নাল। ফ্রান্সের সংস্কৃতি ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে জার্নালটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ফরাসি ফ্যাশনের অন্যতম অনুষঙ্গ উট কুটুয়ার। ১৯ শতকে প্রথম কুটুরিয়ারদের আবির্ভাব ঘটে। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন চার্লস ফ্রেডরিক ওয়ার্থ। তিনি পোশাকের মৌসুমি সংগ্রহের ধারণা প্রবর্তন করে ফ্যাশনে বিপ্লব ঘটিয়েছিলেন, যা উট কুটুয়ার ধারণার ভিত্তি স্থাপন করে। বিংশ শতাব্দীতে কোকো শ্যানেল, ক্রিশ্চিয়ান ডিওর এবং ইভ সাঁ লরাঁর মতো আইকনিক ব্যক্তিত্বদের কারণে বিশ্বের ফ্যাশন রাজধানীতে পরিণত হয় প্যারিস। এই ডিজাইনাররা ফ্যাশন শিল্পে যেমন গভীর ছাপ রেখেছেন, তেমনি নারীদের পোশাক এবং ফ্যাশন উপলব্ধির ধারণাকেও বদলে দিয়েছেন। প্যারিস ফ্যাশন উইক নিঃসন্দেহে ফ্যাশন ক্যালেন্ডারের সবচেয়ে আইকনিক ইভেন্ট। বছরে দুবার পুরো বিশ্বের চোখ থাকে প্যারিসের দিকে। সেরা ডিজাইনারদের বসন্ত, গ্রীষ্ম এবং শরৎ শীতকালীন সংগ্রহগুলোর জন্য সারা বছর ধরে অপেক্ষা করেন ফ্যাশন প্রেমীরা। ফ্যাশন উইকের সময় বৈশ্বিক অঙ্গনের খ্যাতনামা তারকা এবং প্রভাবশালী ক্রেতাদের সমাগম হয় প্যারিসে। স্বনামধন্য ফ্যাশন হাউসগুলো প্যারিসের ঐতিহাসিক স্থানগুলোতে তাদের নতুন সংগ্রহ উন্মোচন করে, প্যারিসকে সৌন্দর্য এবং শৈলীর একটি জীবন্ত মঞ্চে রূপান্তরিত করে। ফ্যাশন রাজধানী প্যারিসের জন্য কেবল একটি উপাধি নয়, এটি সৌন্দর্য, উদ্ভাবন এবং ফ্যাশন শিল্পের প্রতি প্যারিসের ভালোবাসার স্বীকৃতিও বটে। Samia Jannah, DBC news desk.